শুরু হতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে বিভিন্ন পরিষেবা প্রদান অনুষ্ঠান। প্রথমেই আমাদের মঞ্চে আসছেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক শ্রীমতী সুপর্ণা কর্মকার। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে উনি শংসাপত্র গ্রহণ করলেন। তারপরে আসছেন নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের বিধবা ভাতা প্রাপিকা মিনু বিবি, বয়স্ক ভাতা প্রাপক উসমান আনসারি মহাশয়, মানবিক এবং ট্রাইসাইকেলের উপভোক্তা সীমা মণ্ডল। এরপরে আসছেন উদ্বাস্তু পুনর্বাসন পাট্টা নিতে সুদীপ্তা দাস, উনি ওনার পরে হোমস্টেড পাট্টা নিতে আসছেন নীলমণি সোরেন। সবুজশ্রীর ক্ষেত্রে নিতে আসছেন বিনি রবিদাস। সদ্যজাত শিশুর মার হাতে মেহগনি গাছের চারা তুলে দেওয়া হচ্ছে। 20 বছর পরে তার বিক্রির অধিকার পাওয়া যায়। এই সদ্যজাত শিশু যখন 20 বছর বয়স হবে তখন এই মেহগনি গাছের যে চারা মার হাতে তুলে দেওয়া হলো, সেই মেহগনি চারা বটবৃক্ষে পরিণত হবে এবং সেই বৃক্ষ। এরপরে সবুজ স্ত্রীর আরেক প্রাপিকা আজনুর খাতুন, ওনাকেও তুলে দেওয়া হচ্ছে মেহগনি গাছের চারা। 20 বছরের পরে যখন এই চারা বৃক্ষে রূপান্তরিত হবে তখন সেই চারা।
3টি হাই স্কুল এবং 7টি হাই মাদ্রাসার মোট 10টি হস্টেল, 6টি বয়েজ হস্টেল ও 4টে গার্লস হোস্টেলের জন্য 11 কোটি 20 লক্ষ টাকা দেওয়া হয়েছে। গাজল স্টেট জেনারেল হসপিটাল উন্নয়নের জন্য 11 কোটি টাকা দেওয়া হয়েছে। মালদা মেডিকেল কলেজের উন্নয়নের জন্য আরও 20 লক্ষ 50 হাজার টাকা দেওয়া হয়েছে। রেশম শিল্প যাতে আরও বাড়ে তার জন্য 12 কোটি টাকা দেওয়া হয়েছে। 19টি ক্ষুদ্র সেচ প্রকল্প 17 কোটি 32 লক্ষ টাকা দেওয়া হয়েছে। হাবিবপুর, হরিশ্চন্দ্রপুর দুই ব্লকে তিনটে পানীয় জল প্রকল্প 20 কোটি 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অনেক রাস্তা, অনেক কাজ। মনে রাখবেন, মালদা সহ 7টি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্নাতকোত্তর আসন বৃদ্ধির জন্য আমরা ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন করছি। আরও 96 কোটি টাকা, প্রায় 100 কোটি টাকার মতো মালদায় এই জন্য খরচ করা হবে মালদা মেডিকেল কলেজের আসন বৃদ্ধি করবার জন্য, পরিকাঠামো উন্নয়নের জন্য। চারতলা ক্রিটিক্যাল কেয়ার বল নির্মাণ হবে 12 কোটি 6 লক্ষ টাকা। রক্ত সংগ্রহ কেন্দ্রের মান উন্নয়ন 20 লক্ষ টাকা। বার্ন ওয়ার্ড এখানে ছিল না, এখানে আরো 1 কোটি টাকা দিয়ে বার্ন ওয়ার্ডও তৈরি করা হচ্ছে। রতুয়া টু গাজল মানিকচক ব্লকে ভাঙন প্রতিরোধের কাজের জন্য 26 কোটি 37 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। গাজল ব্লকে সাঁওতালি মাধ্যমের আদিবাসী আবাসিক বিদ্যালয় নির্মাণ করা হচ্ছে, যার জন্যে 9 কোটি 81 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। মালদা পলিটেকনিক কলেজের ভবনের জন্য প্রায় 3 কোটি 50 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। কালিয়াচক 1, চাঁচল 1 ব্লকে দুটি ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল 5 কোটি 83 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও অনেকগুলো রাস্তার মান উন্নয়ন করা হচ্ছে। পুরাতন জাতীয় সড়ক 34 15 কোটি 26 লক্ষ টাকা। চাঁচল খড়বা চূড়ামণিঘাট রাস্তা 14 কোটি 37 লক্ষ টাকা। মালতীপুর চন্দ্রপাড়া রাস্তা 12 কোটি 25 লক্ষ টাকা। মালদা মানিকচক রতুয়া শামসি রাস্তা 10 কোটি টাকা। পাহাড়পুর স্বরূপগঞ্জ রাস্তা 5 কোটি 27 লক্ষ টাকা। গৌড় মৌদিপুর রাস্তা 5 কোটি 89 লক্ষ টাকা। আর ইংলিশ বাজারে জলের জন্য পুরসভাকে 12 কোটি 64 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও নানা রকম আয়ুষ বিভাগ, কমিউনিটি হল, আইসিডিএস সেন্টার, আরও অনেক কিছু আমাদের দেয়া হচ্ছে। আজকে মনে রাখবেন, কত লোককে পরিষেবা দেওয়া হচ্ছে, ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মালদা জেলায় 2 লক্ষ মানুষকে কোনো না কোনো সুবিধা দেওয়া হচ্ছে, যে টাকা তারা পাবেন। আর কদিন ধরে উত্তরবঙ্গে প্রায় 6 লক্ষ মানুষকে আমি পরিষেবা দান করে এসেছি। মনে রাখবেন, বৃষ্টি হয়েছিল অসময়ে, তার জন্য আমরা 125 কোটি টাকা চাষিদের দিচ্ছি। মনে রাখবেন, অনেক মানুষ দুয়ারে সরকার এবং সরাসরি মালদার সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলেন, যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাননি, যারা এখনো মেধাশ্রী পাননি, যারা এখনো কন্যাশ্রী পাননি, যারা এখনো বিধবা ভাতা পাননি, যারা এখনো বার্ধক্য ভাতা পাননি, আপনাদের সেই আবেদনের ভিত্তিতে 2 কোটি লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মা বোনেরা। আরো 13 লক্ষ পাবে। 1 ফেব্রুয়ারি থেকে তাদের টাকা তাদের ব্যাংকে চলে যাবে। 10 লক্ষ বার্ধক্য ভাতা পাবেন যারা পাচ্ছিলেন না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এছাড়াও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। তাছাড়াও মানবিকভাবে যারা সক্ষম তাদের 7,000 জনকে মানবিক ভাতা দেয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্পে 85 লক্ষ ছিল, আরও 10 লক্ষ সংযুক্ত করা হচ্ছে, 95 লাখ। আমি দেখতে চাই 1 কোটির বেশি কন্যাশ্রী এই সংখ্যাটাকে ছাড়িয়ে যাক। রূপশ্রী, অনেক সময় গরিব মেয়েদের বিয়ে দিতে পারে না বাবা মারা, তার জন্য আমরা 25,000 টাকা করে দিচ্ছি। প্রায় 85,000 মহিলা এই রূপশ্রীর টাকা পেয়েছেন। ঐক্যশ্রীর টাকা পেয়েছেন সংখ্যালঘু ভাই বোনেরা 3 কোটির ওপর, মনে রাখবেন সংখ্যাটা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। শিক্ষাশ্রী, আপনাদের যারা হস্টেলে থাকেন তাদের টাকা শ্রমিক হস্টেলে 1000 থেকে বেড়ে 1800 টাকা করা হয়েছে। আপনারা সকলে স্কলারশিপ পাচ্ছেন। মনে রাখবেন, মেধাশ্রী ওবিসির মধ্যে যারা আছেন তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি নতুন করে তাদের নাম দিয়েছি মেধাশ্রী।
তো সম্মানীয় দর্শক, যেমনটি আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মালদার প্রশাসনিক সভা থেকে মালদা জেলার জন্য একগুচ্ছ প্রকল্প কিন্তু ঘোষণা করলেন। নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং অতিবৃষ্টিতে ক্ষতি হওয়া যে কৃষকদের স্কিম টাকা দেওয়ার যে শস্য বিমা, সেটাও কিন্তু বিভিন্ন সুবিধা তিনি প্রদান করলেন। সামাজিক সুরক্ষা যোজনা থেকে শুরু করে সমস্ত প্রকল্পের টাকা শুধুমাত্র মালদা জেলার জন্য কিন্তু তুলে দিলেন স্টেডিয়াম থেকে একদম মঞ্চ থেকে লাইভ তা দেখলেন আপনারা। এবং সমস্ত রাজ্যের জন্য কিন্তু আগামী 1 তারিখে নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত টাকা কিন্তু আগামী 1 তারিখে ঢুকে যাবে, ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং এই টাকাটা শুধুমাত্র সুবিধা দেওয়া হলো মালদা জেলার জন্য, আপনারা লাইভ দেখতে পেলেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।